প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর এই 407 পাতার 11 দাগে 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, জ্যামিতিক উপায়ে 21 এর বর্গমূল নির্ণয় করো। আমাদের জ্যামিতিক উপায়ে 21 এর বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, খুবই সহজ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। তোমরা মনোযোগ সহকারে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে 21 এর জ্যামিতিক উপায়ে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, তো আমরা 21কে এই যে এভাবে লিখব, 7 গুণ 3 লিখব, ঠিক আছে, 3 7 21। আমরা এখন স্কেল দ্বারা প্রথমে 7 সেমির পরিমাপ নেব। দেখো এই যে 7 সেমি, এরপর আমরা 3 সেমির পরিমাপ নেব। দেখো এই যে 3 সেমি, ঠিক আছে, 7 সেমি আর হচ্ছে 3 সেমি। এরপর আমরা স্কেল দ্বারা এই যে খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা এই যে 7 আর 3 যোগ করলে 10 হয়, 10-এর থেকে বেশি নেব, ঠিক আছে। দেখো এই একটু বড় করে নেওয়া হলো, 11 12 নেওয়া হলো, ঠিক আছে। এই যে আমরা এখানে বিন্দু করব, নাম দেব এখানে এ, এদিকে রশ্মির চিহ্ন করে বিন্দু করব, নাম দেব এখানে এক্স। এরপর আমরা পেন্সিল কম্পাস হাতে নেব, ঠিক আছে। পেন্সিল কম্পাস দিয়ে আমরা প্রথমে 7 সেমির পরিমাপটি নেব। দেখো এই যে আমরা এভাবে পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে 7 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। নিয়ে আমরা এই এ বিন্দুতে বসাবো, ঠিক আছে। বসিয়ে এই এক্স রশ্মির দিকে আমরা এদিকে বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানে বিন্দু উৎপন্ন হবে, এই বিন্দুর নাম দেব আমরা বি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 3 সেমির পরিমাপটি নেব। দেখো এই যে এভাবে আমরা 3 সেমি পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে আমরা আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এই বিন্দুর নাম হবে সি। এরপর আমরা এসি সরলরেখাংশটিকে এখানে মাঝখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে, মানে সমান দুই ভাগে ভাগ করব। তো সমান দুই ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসাবো। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এসি সরল রেখাংশের অর্ধেকের বেশি নেব, ঠিক আছে, পেন্সিল কম্পাস দিয়ে নেব। দেখো এই যে এভাবে আমরা অর্ধেকের বেশি নিলাম, ঠিক আছে। নিয়ে আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি সি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। দেখো।
এই একই পরিমাপটি থাকবে। এই পরিমাপটি আমরা যে পরিমাপটি নিলাম, অর্ধেকের বেশি নিলাম, এই পরিমাপটি দিয়েই আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে যে বৃত্তচাপ কেটেছি তার উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো এবং নিচে যে বৃত্তচাপ কেটেছি তার উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং উপরেও এই যে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই যে আমরা এসি সরল রেখাংশটিকে এই যে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। এটি হচ্ছে সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডকটি এসি সরল রেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দেব ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ওর পরিমাপ নেব। দেখো এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে এ আর ওর পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে আমরা এই যে এদিকে এ থেকে এদিকে সি পর্যন্ত এদিকে একটি আমরা অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো এই, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ আর ওর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে এদিকে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই বি বিন্দুতে এখানে আমরা একটি লম্ব অঙ্কন করব। তো লম্বটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, ঠিক আছে। এভাবে আমরা চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, ঠিক আছে। দেখো এই এভাবে নেব। এরপর পরিমাপ কিন্তু সেই একই থাকবে, মানে প্রথমে যে পরিমাপ দিয়ে আমরা অর্ধবৃত্তাকার চাপটি নিলাম সেই একই পরিমাপটি থাকবে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, এখানে বসিয়ে উপরে এই যে এখানে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, এখানে বসিয়ে আমরা এদিকে আরেকটি বৃত্তচাপ একটু বড় করে কেটে নেব, এই, ঠিক আছে। এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে এই যে বড় করে বৃত্তচাপটি আমরা কাটলাম সেই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্ত, এই, ঠিক আছে। এখন এই যে দেখো, এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত বাড়িয়ে দেব, ঠিক আছে। এই যে অর্ধবৃত্তকে এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব আমরা ডি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে 21 এর বর্গমূল নির্ণয় করলাম, ঠিক আছে। এই বিডি হচ্ছে 21 এর নির্ণেয় বর্গমূল, ঠিক আছে। তো আমরা এখন একটি লাইন সাজিয়ে লিখব, সুতরাং জ্যামিতিক উপায়ে 21 এর বর্গমূল হলো বিডি, এই বিডি, ঠিক আছে? আমরা বিডির পরিমাপ মেপে নেব 4.7 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের এই যে 407 পাতার এই 11 দাগে 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা অঙ্কন করলাম, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।